আজকের ভিডিওতে কথা বলবো togor সিনেমার ও সুন্দরী গান এবং insaaf সিনেমার তোমার খেয়ালে এই গানটিকে নিয়ে। তো প্রথমেই আসি togor সিনেমার ও সুন্দরী গানটার কাছে। এটা একটা আইটেম গান। এই গানটি গেয়েছেন ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা। গানটিতে কিন্তু একটা ভাইব রয়েছে। এর আগে আমরা শাকিব খানের লাগে উড়াধুরা গানটা দেখেছিলাম, এর সেটটাও মোটামুটি এরকম ছিল, যদিও লাগে উড়াধুরার সেটটা এর থেকে ফার বেটার ছিল, তবুও এই গানটার সেট মোটামুটি ওই গানের মতোই লাগছিল। তাছাড়া প্রথম সিনেই যখন আমরা পূজা চেরিকে দেখি এবং ador ajad এন্ট্রি নেয়, সেই দুইটা সিনও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল। গানের পেছনের ব্যাকগ্রাউন্ড ডান্সাররাও খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছিলেন। তাছাড়া যে লাইট সিস্টেমটা করা হয়েছিল সেটার জন্য গানটাকে একটা পিওর আইটেম সংয়ের ভাইব দিচ্ছিল। এই গানে আদর আজাদের কিছু ফুটস্টেপ রয়েছে যেখানে সে খুব সুন্দরভাবে পারফর্ম করেছে। এই জিনিসটা আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। লাস্ট মুহূর্তে আমরা দেখতে পাই ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশাও এই গানের সাথে ডান্স করছে। এটা হয়তো সিনেমাতে দেখা যাবে না, শুধু প্রমোশনাল কাজ হিসাবে হয়তো করা হয়েছে, বাট তারাও খুব সুন্দরভাবে নেচেছে এই গানের সাউন্ডে। গানটার ভাইব তো মোটামুটি ঠিকই ছিল। আপনাদের গানটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। এখন কথা বলবো insaaf সিনেমার তোমার খেয়ালে রোমান্টিক গান নিয়ে। এই গানটি গেয়েছেন হাবিব ওয়াহিদ। হাবিব ওয়াহিদকে তো আপনারা অনেক আগে থেকেই চেনেন, সে রোমান্টিক গানের জন্যই আসলে বিখ্যাত। সে এত সুন্দর মেলোডি বানায় যেই গানগুলো শুনতেই আসলে ভালো লাগে। এখন আসি গানের ভিজুয়ালাইজেশনে। গানে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনকে কিন্তু দুর্দান্ত মানিয়েছে। তাছাড়া তারা যে সেই জঙ্গলের ভিতরে শ্যুট করছিল সেই আবহাওয়ার সাথে কিন্তু তাদেরকে খুব ভালোভাবে মানাচ্ছিল। তাদের কেমিস্ট্রিও দারুণভাবে তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে। শরীফুল রাজকে কিন্তু এক অন্যরকম মানুষ লাগছে এই গানে। তার বড় বড় চুল, তার বড় বড় দাড়ি, সব কিছু মিলিয়ে যেন একটা কমার্শিয়াল ছবির ভাইব দিচ্ছিল। তাসনিয়া ফারিনের বড় পর্দায় অভিষেকটা হয়তো খুব ভালোভাবেই হতে যাচ্ছে। তাসনিয়া ফারিনের স্নিগ্ধ হাসি, তার সাবলীল অভিনয় এই গানটাকে একটা চরম পর্যায়ে নিয়ে গেছে। গানের প্রত্যেকটা সিনই আপনি দেখতে বাধ্য হবেন, কারণ এতটা সুন্দরভাবে গানটাকে প্রেজেন্ট করা হয়েছে। তাছাড়া লাস্টের দিকে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের কিছু রোমান্টিক সিনও রয়েছে, যেই জিনিসগুলোও দেখতে আসলে অনেক ভালো লাগছিল। তো এই ছিল দুইটা গান নিয়ে আসলে আমার মতামত। আপনাদের কেমন লেগেছে গানগুলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।